হ্যালো বন্ধুরা, অষ্টমী স্নানের ভিডিওটি দিতে দেরি হয়ে গেল, কারণ সময়ের অভাবে অনেকটা দেরি হয়ে গেল, তাই আজকে পোস্ট করছি। তো আমরা অষ্টমী স্নান করতে গেছিলাম, তো সেই স্নানের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো সেটাতে সব কিছুই ছিল। তো এটাতে আছে আমরা দুজন চান করলাম। তো বছরের একটা দিনে আমরা এই অষ্টমীর দিনে নদীতে চান করি। তো এটা হচ্ছে গদাধর নদী। তো আমি এবারে প্রথম গদাধর নদীতে গেলাম। প্রথমে আমরা নদীর মধ্যে লবণ দিলাম, দেওয়ার পরে তারপরে দুজনে মিলে একসঙ্গে চান করব। তো এক বছর চান করেছিলাম বিয়ের প্রথম বছর, আর এখন 10 বছর পরে আজকে চান করছি। কারণ তেমন করে যাওয়া হয় না, হয়ে ওঠে না। আর আমি নদীতেও ঠিক চান করতে পারি না, ঠান্ডা লেগে যায়। তো আজকে ভাবলাম দেওর আর দেওরের বউকে যখন নিয়ে গেছি, তো আমিও একবারে চানটা করে নেই। তো দুজনে নেমেছি, ভয়ও লাগে। আর জলটা এত কম যে ডুব দিতে গিয়ে ডুবাই যাচ্ছে না, জলটা খুবই কম। তার জন্য দুজনে বসে, আমার বর বলছে বসে যাও, বসে তারপরে ডুব দিব। তো তার জন্য দুজনে বসে ডুব দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share.